আসসালামু আলাইকুম। জন্মের পর অনেক বাচ্চার হাত খুব কম নাড়ায়, অনেক বাচ্চা রয়েছে হাত একদম নাড়ায় না, হাত উল্টো করে রাখে, হাত বাঁকা থাকে, হাত এরকম করে রাখে। একে ডাক্তারি ভাষায় Erb,s palsy বলা হয়। স্ক্রিনে যে বাচ্চাটির হাত দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটির Erb,s palsy হয়েছে। এই Erb,s palsy হওয়ার কি কি কারণ থাকতে পারে? Erb,s palsy সাধারণত জন্মের সময় অথবা জন্ম পরবর্তী সময়ে আঘাতের কারণে বাচ্চাদের Erb,s palsy হয়ে থাকে। জন্মের সময় ঘাড় এবং কাঁধের মাংসপেশিতে যদি অতিরিক্ত টান লাগে, ওভার স্ট্রেস হয়, এই ওভার স্ট্রেস হওয়ার কারণে এখানে ব্রাকিয়াল প্লেক্সাস থাকে, বিশেষ করে সি ফাইভ, সি সিক্স এবং টি ওয়ান ব্রাঞ্চে এখানে যে নার্ভের নেটওয়ার্ক থাকে, এই নেটওয়ার্কে যখন অতিরিক্ত টান লেগে ছিঁড়ে যায় তখন এই Erb,s palsy হয়। বাচ্চাদের হাত বাঁকা হয়ে যায়, বাচ্চাদের হাত নাড়াচাড়া করতে পারে না, এই সমস্যাটি হয়। Erb,s palsy হলে বাচ্চাদের হাত একদম অসাড় হয়ে যায়, হাতের মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়, হাতের মধ্যে কোনো ধরনের সেন্সেশন থাকে না। আবার অনেক বাচ্চা যখন আপনি বাচ্চার হাত ধরবেন তখন বাচ্চা ব্যথায় কান্নাকাটি করে, কারণ তার নার্ভের মধ্যে যে ওভার স্ট্রেস হয়, এই ওভার স্ট্রেসের কারণে এখানে প্রচণ্ড ব্যথা হয়। কোনো কোনো বাচ্চার একদম সেন্সেশন থাকে না, ফুললি হাত প্যারালাইজড থাকে। আবার কোনো কোনো বাচ্চার পেইন সেন্সেশন থাকে, অর্থাৎ ব্যথা থাকে। বাচ্চাদের এই ধরনের সমস্যা কিভাবে দূর করবেন? বাচ্চাদের এই ধরনের সমস্যা হলে হাত বাঁকা থাকলে প্রথমে হাত ধীরে ধীরে সোজা করতে হবে, প্রয়োজনে হাতে প্লাস্টার করতে হবে অথবা অর্থোসিস ব্যবহার করতে হবে, নিয়মিত স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে, মায়োফেসিয়াল রিলিজ করতে হবে, মাসাজ করতে হবে, physiotherapy দিতে হবে। physiotherapy র মধ্যে বিভিন্ন ধরনের থেরাপিউটিক এক্সারসাইজ রয়েছে, বিভিন্ন ধরনের অ্যাপ্রোচ রয়েছে, এগুলো অ্যাপ্লাই করে বাচ্চাদের যে হাত বাঁকা সমস্যা, বাচ্চার যে হাত নাড়াচাড়া করার সমস্যা, এই সমস্যা দূর হয়ে যায়। অনেক সময় বাচ্চাদের এই Erb,s palsy বা ব্রাকিয়াল প্লেক্সাস ইনজুরি হলে যদি অধিক পরিমাণে ছিঁড়ে যায় বা কমপ্লিট টিয়ার হয় নেটওয়ার্ক ব্রাঞ্চ, অর্থাৎ সি ফাইভ, সি সিক্স অথবা টি ওয়ান ব্রাঞ্চ যদি একেবারে টিয়ার হয়ে যায়, এক্ষেত্রে সার্জারি করতে হয়। এই সার্জারিটা বাচ্চার বয়স যখন সাত থেকে আট বছর হবে তখন করতে হয়। তবে এটি যদি আপনার সম্পূর্ণরূপে না ছিঁড়ে যায় তাহলে এটি physiotherapy তেই রিকভারি করা সম্ভব। যাদের বাচ্চার এ ধরনের ডিজেবিলিটি রয়েছে, হাত বাঁকা রয়েছে, হাত নাড়াচাড়া করে না, তারা নিকটবর্তী কোনো physiotherapy স্পেশালিস্টের পরামর্শ নিতে পারেন অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বারটি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন।
বাচ্চাদের এ ধরনের সমস্যা হলে আপনারা টেনশন না করে সঠিক চিকিৎসা নেন, ইনশাআল্লাহ বাচ্চাদের এই সমস্যা খুব স্বল্প সময়ের মধ্যেই দূর হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।